নমস্কার বন্ধুরা, আজকের কর্কট রাশি নিয়ে আপনাদের সামনে এলাম। আগামী সপ্তাহের রাশিফল 23শে জুন থেকে 29শে জুন পর্যন্ত 2025। আসুন আমরা দেখে নেব এই সপ্তাহে কি কি রয়েছে, যেমন বিবাহ, তারপরে কর্মজীবন, স্বাস্থ্য জীবন, ব্যবসা এবং বিভিন্ন ধরনের সমস্যাগুলো কতটা আছে কতটা নেই, এই নিয়ে কিন্তু আজকের আমাদের ভিডিওটি। আপনাদের শিক্ষার্থীদের কি পরিস্থিতি রয়েছে, যারা চাকরির জন্য চেষ্টা করছেন তাদের কি পরিস্থিতি রয়েছে, এই বিভিন্ন ধরনের আলোচনা রয়েছে বন্ধুরা। আসুন আমরা সেই আলোচনা শুরু করব। একটি ভালো সুখবর রয়েছে, আপনার চন্দ্র রাশি থেকে নবম ঘরে শনিদেব অবস্থান করছে, যার কারণে আপনি এই সপ্তাহে বিভিন্ন ধরনের ভাগ্যের দারুণ একটা সুযোগ পাবেন। যেখানে হাত দেবে সেখান থেকে কিছু না কিছু আপনি আয় করতে পারবেন এবং আপনার স্বাস্থ্যও খুব ভালো থাকবে। আপনি বুঝতে পারবেন যে স্বাস্থ্য ভালো থাকলে কত দূর এগোতে পারেন। মেইন হচ্ছে আমাদের স্বাস্থ্য, স্বাস্থ্য সুখের মূল। এটি যখন আমাদের ভালো থাকবে সেই সময় খারাপ কাজগুলো চেষ্টা করে কিছুটা আমরা করে নিতে পারবো। যাদের অভ্যাস খারাপ আছে তারা কিন্তু এই সময়টিকে বুঝে নিন যে আপনার বাজে অভ্যাস করে আপনার স্বাস্থ্যকে নষ্ট করে নানা রকম সমস্যায় পড়ে যান, নিজস্ব কাজগুলো আপনারা ভালো করে তুলতে পারেন না। তাই বলবো সেই সব না করে এই যে সময়টি কেমনভাবে আছে এই সময় ধরেই আপনি এগিয়ে চলুন, দেখবেন আপনি অনেকটা ভালো থাকবেন। এই সপ্তাহে আপনার কিছু গুরুত্বপূর্ণ পরিকল্পনা বাস্তবায়িত হবে, যা আপনাকে ভালো এবং নতুন আর্থিক লাভ দেখাবে। এটি আপনাকে অর্থ সঞ্চয় করতেও সাহায্য করবে এবং আপনি আপনার ভবিষ্যতের জন্য ব্যাংক ব্যালেন্স আকারে কিছু অর্থ সঞ্চয়ও করতে পারবেন। এই সপ্তাহে আপনি নিজের উপর রাগ করবেন, কারণ আপনার মনে হবে যে আপনার পরিবারের হস্তক্ষেপের কারণেই কিন্তু আপনি নিজের মতো করে জীবনযাপন করতে পারছেন না। এমন পরিস্থিতিতে আপনার পরিবারের সদস্যদের প্রতি আপনার আচরণ এই বিষয়ে কিছুটা বিরক্তিকর বলে মনে হবে। আগাম সতর্ক থাকুন আর বিরক্তকর ব্যবহার থেকে বিরত থাকুন। এই সপ্তাহে আপনি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে সরাসরি যোগাযোগ করার এবং আপনার সমস্ত প্রশ্নের উত্তর খুঁজে পাওয়ার সুযোগ পাবেন। এর থেকে আপনি হয়তো জানতে পারবেন কেন আপনার বস আপনার সাথে এত অভদ্রভাবে কথা বলছে।
এর পেছনে যে কারণটি রয়েছে সেটি আপনি যখনই জানবেন তখনই কিন্তু আপনার মনে অনেক শান্তি ফিরে আসবে। তবে এই সময় কিন্তু আপনাকে যাদের সাথে কথা বলবেন তাদের সাথে কথা বলার আগে একটু ভেবে নেবেন। এই সপ্তাহে উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের মনে অপ্রয়োজনীয় কোনো সন্দেহ এখান থেকে আপনাকে এড়িয়ে থাকতে হবে, তবেই আপনি কিন্তু সুস্থভাবে আপনার শিক্ষার ক্ষেত্রে পজিটিভ তৈরি করতে পারবেন। আপনার পড়াশোনা সম্পর্কে আপনার মনে যে প্রশ্নগুলো জাগছে সেগুলো সমাধান করা ভালো এবং প্রয়োজনে পেশাদার কোর্সে ভর্তি হয়ে আপনার যোগ্যতা বৃদ্ধি করা একান্ত উচিত। আর এখানেই আপনাকে গুরুতরভাবে মনোযোগ দিতে হবে, অন্য কোনো কথা না ভেবে। শিক্ষার জীবন এমন একটি জীবন, বিভিন্ন কথা ভাবলে কিন্তু আপনি অনেকটা পিছিয়ে যাবেন। তাই আপনাকে শিক্ষার ক্ষেত্রে মনোযোগ দিন, কারুর কথা না শুনে এগিয়ে চলুন। যেহেতু শনিদেব কিন্তু আপনার ভালো জায়গায় অবস্থান রয়েছে, তাই কিন্তু আপনাকে অনেক কিছু দেবে। আর সেই দেওয়া জিনিসগুলোকে সুস্থভাবে যদি নিতে পারেন সহজেই সেইগুলো পেয়ে যাবেন। বন্ধুরা, একটি উপায়ের কথা গুরুত্বপূর্ণ করে শুনবেন। আপনারা সোমবার দিন বৃদ্ধ মহিলাদের যাদের কিছু নেই তাদের অন্নদান করুন, তাতে কিন্তু আপনার অনেক রকমের সুযোগ আপনার হাতের কাছে চলে আসবে, অনেক রকমের গ্রহদোষ কেটে যাবে। আরও যে এ সপ্তাহে তো অনেকটাই ভালো রয়েছে, আরও বেশি বেশি করে ভালো জায়গা তৈরি করতে পারবেন। আরেকটি উপায়ের কথা আপনাদের বলবো, যে উপায়টি খুব আপনাদের দরকার। সে উপায়টি হলো, আপনি একটি একদম রূপার মতো দেখতে একটি মুক্তা পরবেন, তাতে কোনো দাগ থাকবে না। এমন মুক্তা যদি আপনি পরতে পারেন, আপনার জীবনের মান সম্মান, নানা রকম সমস্যা সবকিছু দূর হয়ে আপনি সুন্দর একটি জায়গা তৈরি করতে পারবেন। আর এই মুক্তিটি তর্জনী আঙুলে পরবেন। শোধন কি করে করবেন? গোলাপ জল নেবেন, সাদা চন্দন নেবেন, সাদা ফুল নেবেন। এগুলো নিয়ে আপনি সকালবেলা 8টা 9টার মধ্যে ভিজিয়ে রাখলেন। স্নান করে এসে সাদা বস্ত্র পরে নামগোত্র পাঠ করে ওই ভিজিয়ে রাখা আংটিটি আপনি অবশ্যই ভালো করে আবার গোলাপ জল দিয়ে ধুয়ে তারপরে ধূপ দ্বীপে দিয়ে আপনার নাম গোত্র পাঠ করে আপনি অবশ্যই পরবেন এবং এতে আপনি দুরান্ত কাজ পাবেন। আর এইভাবে শোধন করার নিয়মটাই কিন্তু ঠিক। আর একটি নিয়ম আপনাদের বলে দিই, সাদা গরু যদি আপনার বাড়ির কাছাকাছি কোথাও থাকে, সাদা গরুকে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করে সবুজ ঘাস খাওয়ান, সেই সঙ্গে আপনি কলা খাওয়ান, দেখবেন আপনার অনেক মন অনেকটা বেশি ভালো হবে এবং অনেক বাধা দূর হয়ে আপনি সুন্দর সুন্দর কাজে এগিয়ে যেতে পারবেন। বন্ধুরা, যে মুক্তার করা কথা বলা হয়েছে, মুক্তা না পারলে আপনি কিন্তু একটি পান্নাও পড়তে পারেন। কম দামের পান্না আছে, বেশি দামের পান্না আছে, যে পান্নাই পরবেন তাতে কিন্তু কাজ হবে, একই রকম কাজ পাবেন। উপাদান: জল হলো কর্কট রাশির সাথে সম্পর্কিত উপাদান।
শুভ দিন। শুভ দিন হলো কর্কট রাশির জন্য সোমবার। বন্ধুরা, ছোটখাটো নানা রকম সমস্যা আমাদের সবসময় লেগে থাকে, আর তার জন্য কিছু উপায়ের কথা বলা হয়। তাই আজকে ছোট্ট দু একটা উপায় আপনাদের সামনে তুলে ধরবো, এগুলো কিন্তু করবেন বন্ধুরা, ভীষণ উপকৃত হবেন। যেমন সোমবার সকালে স্নান করে শুদ্ধ কাপড় পরে গঙ্গা জল ছিটিয়ে নিজেকে এবং জিনিসপত্র শুদ্ধ করে নিতে পারেন। তবে বন্ধুরা, একটা বিশেষ কথা বলবো, যারা কর্কট রাশির রয়েছেন তাদের কিন্তু মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া একান্ত প্রয়োজন। বন্ধুরা, আজকের এখানে শেষ করব। একটা অনুরোধ করব, এই সব টোটকাগুলো অবশ্যই করবেন, কোনো পয়সা লাগে না, সামান্য একটু খাটনি, এগুলো করলে অনেক বড় বড় উপকার আপনারা পেয়ে যাবেন। আর একটা অনুরোধ করব, যারা আমার এই ভিডিওটি প্রথম দেখবেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিলে আমি ভীষণ উপকৃত হব। নমস্কার।